10 বছর পরে আমি আমার হচ্ছে ফুপুর বাড়ি যাচ্ছি, আমার বাপের একমাত্র বোনের বাড়িতে যাচ্ছি। তো গিফটের একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, আমার অনেক পছন্দ হয়েছে। ড্রেসটা কে দিছে পরে বলবো। তো আরও ড্রেস আছে গিফট পাওয়া। তো এটা হচ্ছে আমার রুম। তো আসছি, ভিডিও করব করব বলে করা হয়নি। আমার রুমের ভিডিওটা, পুরো ভিডিওটা সবার সাথে শেয়ার করব বলে কখনো করা হয়নি। এটাই আমার রুম। আর সুন্দরভাবে রেডি হয়ে গেছি, আর ড্রেস পরে রেডি হয়েছি। অনেক গরম, এত গরমের মধ্যে আমার শরীরটাও খারাপ। তো 10 বছর পরে যাচ্ছি ফুপুর বাড়িতে। কি কারণে ফুপুর বাড়িতে যাচ্ছি 10 বছর পরে? শুধু আমি না, আমাদের বাড়ির সব সদস্য যাচ্ছে, মানে শুধু আম্মা বাদে সবাই যাচ্ছে। এই যে সকাল সকাল রেডি হয়ে নিছি। <clears throat> ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এত সুন্দর একটা ড্রেস, আর বহুদিন পরে আমি গিফট পাইছি। গিফট আমার এক সময় একটা নেশা ছিল, মানে এক প্রকার মানে ধান্দাই ছিল যে কে কখন আমাকে গিফট দিবে। মানে সবার ছোট ছিলাম তো, তখন এরকম একটা নেশা কাজ করতো। এটা আমার ড্রেসিং, যেটার সাথে আমার অনেক একটা গভীর সম্পর্ক। দীর্ঘদিন ধরে এর সঙ্গে আমার সম্পর্ক বিচ্যুত, কারণ আমি তো বাড়ির থাকি না, সম্পর্ক নাই। তো রেডি হয়ে গেছি, এই তো সুন্দরভাবে রেডি হয়েছি। ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই আমাকে বলবে, আর পুরো ভিডিওটা দেখবে। এই যে আমার রুম, আমার এখানকার রুমেও কিন্তু ওয়ালে অনেক সুন্দর করে, আমার রুমগুলো না, পুরো বাড়িতে এরকম সুন্দর করে পেন্টিং হচ্ছে করে সাজানো আছে। এই যে টেবিল থেকে শুরু করে, টি টেবিল থেকে শুরু করে ঘরের আনাচে। 10 বছর পরে আমি আমার হচ্ছে ফুপুর বাড়ি যাচ্ছি, আমার বাপের একমাত্র বোনের বাড়িতে যাচ্ছি। তো গিফটের একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, আমার অনেক পছন্দ হয়েছে। ড্রেসটা কে দিছে পরে বলবো। তো আরও ড্রেস আছে গিফট পাওয়া। তো এটা হচ্ছে আমার রুম। তো আসছি, ভিডিও করব করব বলে করা হয়নি। আমার রুমের ভিডিওটা, পুরো ভিডিওটা সবার সাথে শেয়ার করব বলে কখনো করা হয়নি। এটাই আমার রুম। আর সুন্দরভাবে রেডি হয়ে গেছি, আর ড্রেস পরে রেডি হয়েছি। অনেক গরম, এত গরমের মধ্যে আমার শরীরটাও খারাপ। তো 10 বছর পরে যাচ্ছি ফুপুর বাড়িতে। কি কারণে ফুপুর বাড়িতে যাচ্ছি 10 বছর পরে? শুধু আমি না, আমাদের বাড়ির সব সদস্য যাচ্ছে, মানে শুধু আম্মা বাদে সবাই যাচ্ছে। এই যে সকাল সকাল রেডি হয়ে নিছি। <clears throat> ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এত সুন্দর একটা ড্রেস, আর বহুদিন পরে আমি গিফট পাইছি। গিফট আমার এক সময় একটা নেশা ছিল, মানে এক প্রকার মানে ধান্দাই ছিল যে কে কখন আমাকে গিফট দিবে। মানে সবার ছোট ছিলাম তো, তখন এরকম একটা নেশা কাজ করতো। এটা আমার ড্রেসিং, যেটার সাথে আমার অনেক একটা গভীর সম্পর্ক, দীর্ঘদিন ধরে এর সঙ্গে আমার সম্পর্ক বিচ্যুত, কারণ আমি তো বাড়ির থাকি না, সম্পর্ক নাই। তো রেডি হয়ে গেছি, এই তো সুন্দরভাবে রেডি হয়েছি। ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই আমাকে বলবে, আর পুরো ভিডিওটা দেখবে। এই যে আমার রুম, আমার এখানকার রুমেও কিন্তু ওয়ালে অনেক সুন্দর করে আমার রুমগুলো না, পুরো বাড়িতে এরকম সুন্দর করে পেন্টিং হচ্ছে করে সাজানো আছে। এই যে টেবিল থেকে শুরু করে টি টেবিল থেকে শুরু করে ঘরের আনাচে কানাচে সব জায়গাতেই ফুলের গন্ধ পাওয়া যাবে, ফুলের সমারোহ।
দুজনই স্কুলে গেছে।
আপনি শেখান নাই তাই শেখে নেই।
স্বাদ স্বাদ মুখ করে খা।
বাইরে সামনে দেয়।
ও খাইতে লাগলেও দিবি না। কাল একটা বন্ধু কিনছে, তামিম বলে কয়েছে কি নিয়ে আসো গা ভাই, আমি খেলি। কয়েছে না পুরান হয়ে যাবে না, যখন ভেঙে যাবে না তখন তুমি খেলে নে।
ভাঙাটা দিবি।
হাতে খুব বাড়ি মারবে এখন থেকে। নিজের ডালি খেলা, মাইসের ডালি খেলা। যখন খেলবো তখন নিজের ডালি খেলবো, মাইসেরটা থাপ দিব না। তোরটা থাপ দিতে দিস নি।
কম টাকা দামি একটা নিয়ে এসে দিছে, ওটা 35 টাকা নিচ্ছে।
ওই ওখানে ঢাকা সোজা খেললে দিচ্ছিল।
বাড়ির গেটের এই অবস্থা।
ঘাসের গোসল।
হ্যাঁ, কি সুন্দর করে সব দিচ্ছে।
ওরে আরেকটা হয়েছে গেদরিলে, ওই গেদরিটাও তাই।
ওডি তো ওডি নিয়ে তো চিন্তা, জগতের চিন্তা। ওডি তো এ তো লোলা ও তো লোলা, যে কয়লে তার সাথে যায়।
ছোট্টুনটা
একবার কোলে
একবার কোলে।
হ্যাঁ, সোজা সোজা চলে যাবেন।
একবার
সেলিনা সেদিন গল্প করে কয়েছে ওরে রাত প্রধান নাই। তারা মানে বাসায় গেছে, স্বামী কম্পিউটার দেখছে, তারপর আমি চলে গেলাম, আমার প্রাইভেটের সময়। খাবো না।
রাস্তা বলে টাকা দাও, রাস্তায় টাকা দাও,
চলে গেছে। রাগ হয়েছে, বুঝতে দিল না, অথচ আব্বু তুমি পড়ে যাও না শোনা।
আগে কি চিকনা ছিল তাই না চাচি? কাইটি কি বিশাল বড় কনা হয়েছে, কি বিশাল এরিয়া হয়েছে।
গোলাপি কালার কইছে যে
সোজা চলে যাও, কোনো মুখো টাকার দোকানই নাই।
এটা দিলাম হয়ে দিবি।
হুম। আরে ওই দেখেন কি সুন্দর খাওয়ার জিনিস।
হ্যাঁ, এগুলো কি গাব?
গাব।
দেখি যাবে তো।
স্যার একটু নামো আব্বা, দেখো কি সুন্দর রাস্তা। এই যে। হুম। দেখছেন মানুষ কিন্তু আপনার কাছেই হচ্ছে। এত বোকা বানানো এত সহজ না।
ও বাবা, মানুষ আমার কাছে হলে কি পাগল। এই যে আর কয়দিন সেদিন কি করি কথা নয় না দেখতে আসছে আমার কোলে রয়েছে থাকে তখন তুই রয়েছিস কার কোলে, তাড়াতাড়ি নাম। ফেলে দাও
একটা
এই আপা,
একটা বোতল বাইর করেন, রাখেন।
মেঘনা সাথে বৃষ্টি।
আসসালামু আলাইকুম। তোমরা তো মেঘনা চাইতে বৃষ্টি পাও, আমরা তো তাও পাই না।
হয়, আসে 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 একটু।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ, ভালোই আছে।
চাল গো
ঝাড়া দিতে লিয়া গেল, ওই যে বেটার বাপ লিয়া গেল ওই যে পাড়া।
কই দিছেন?
তোমার কারেন্ট তো নাই।
হ্যাঁ,
কারেন্ট নাই তো
কারেন্ট চলে গেছে।
চলে গেল।
সলেক দিয়ে।
এটি ফেলে দিত, এটা হাতে না। না, বিড়াল ধরে না, বিড়াল ধরে না, মারামারি করছে।
ও
বিল্লু।
হুম। বিল্লু দেখো হাত মুখ ধুচ্ছে কি সুন্দর করে।
কবুতর মনে হয় বাড়ছে।
কই গেছে?
এই আমার দোষ দিয়েন না, বউরা কইছে যে যায় দেরি করবিলে।
এভাবে এরম টাইমে এভাবে যাওয়া মানুষের।
দেরি করতেছি। এইবারে দরজা বন্ধ করে দিছিলেন,
এটি দরজা বন্ধ করে দেয়, যত চালের দাম টাম এই খোপের মধ্যে মানে ওই ঘরের মধ্যে হয়, আর ওই ঘরের মধ্যে মানুষ ইয়া হয়।
ওই ভালো হয়েছে। দরজা দিয়ে কি করবে, ওই সব দিয়া কোনো কামে লাগে না, আর লাগে না ওই সব।
এভাবে যাওয়া ভাল লাগতেছে না বা।
না ভাবি, আপনি মন খারাপ করেন না। আবার এক সময় আমি যখন আবার আসি, আমার তো আসা এখন ওই আসি আপনার কয়দিন পর পরই ডাক্তার দেখানি পরে রাজশাহী আসি, আমি ওই পপুলারে ডাক্তার দেখাই, কয়দিন পর পরই এখন আসা লাগে।
স্কুল পরীক্ষা করার সময় রে বেটা। ও,
যান, যায়া সব সময় একটু করে করে সেভে থাকার চেষ্টা করবেন, কোনো কাম দেখ। ভালো আছেন মামি?
ওই যে সব বইয়ের আইছে।
ও সব আমারে বউরা কাল থেকে লাগিছে, ও আপা চলেন, ও আপা চলেন। তা আমি বলছি, লিয়া যাবো নি, যাই আসবিলে একলা আসবিলে, ও আপা চলেন। তো চাচি করছে চল যাই, যাওয়ার লাগে ওরকম করতেছে, চল যাই। সব দিয়ে আইছে, খালি ছোট বউটা আসে নাই, ছোট বউটার অসুখ ওই জন্য আসে নাই। যান।
সেই আর কি খবর, ছোট বউয়ের স্বামীর কি খবর?
কার কথা করছেন?
ছেলে মেয়ে।
ও সেলিম ভাই এখন ভালো, সুস্থ আছে, এখন চলতেছে ফিরতেছে, কিন্তু ওই বউ আবার অসুস্থ হয়েছে। বউয়ের কালকে হচ্ছে মেডিকেলে নিয়ে গেছিল, টিবি রোগ ধরা পড়েছে।
যক্ষা।
হ্যাঁ,
এই মেডিকেলে কিন্তু সরকারি ওষুধ দেয়।
ওই মেডিকেলেই দেখাচ্ছে, 6 মাসের ওষুধ কাল লিয়ে আইছে, 6 মাস খাতে কইছে, তা খাওয়ায় ভাবি এখন ওর এরম চেহারা।
হ্যাঁ। না, ওই ওষুধ খাওয়াতে হবে, আর ওই যে যত রকমের পুষ্টিকর খাওয়ার ময়না এখানে দিছিলে, এখানে দিছে, আর কে খাওয়ায়?
কে খাওয়াবি বউয়ের পুষ্টিকর খাবার? কে খাওয়াবি বউয়ের?
বইয়েরা কেউ খায় না শোনা।
কেউ খাওয়ায় না। ও আমি হচ্ছে চাচি ভাবি।
কে?
হয় টিভি লেখো আল্লাহ, সে আল্লাহ আমার
জয় কথা কইলো, কথা যে কম কয়, কার সাথে কথাই তো বেশি কয়।
শুনতে পাবে। সাথে সাথে বাস স্ট্যান্ডে গেছে, যায়া দাঁড়ায় আছে। আমি নামিছি, ফুপু আপনি হচ্ছে এতক্ষণ লাগলো কিসের জন্য, আপনি না কতক্ষণ আগে ফোন দিছেন, এতক্ষণ সময় লাগলো কিসের জন্য?
হুম।
হাই রে সম্মান আর হাই রে আদর।
হয় এমনি মানুষজন গেলে পারে
সকালবেলা আমার আপনি যেন যাবেন না ফুপু, আপনি যেন যাবেন না ফুপু, আপনি থাইকি কোথা কম কতটি করলো ভাবি, কতটি কোথা ওইটুক সময়ের মধ্যে জামাই কয় উড়াই দিল।
একটু কথা কম কয় না,
ফুপু আপনি যেন যাবেন না ফুপু, বিটিক জিজ্ঞাসা করে দেখেন, ফুপু আপনি যেন যাবেন না ফুপু, আপনি যেন যাবেন না ফুপু।
তেলে মনে হয় মানা করছে যেন বেটি কয় নাই, তাছাড়া কইল নি।
হয় আমি মানা করেছি যে একটা পানি যেন না জানে যে আমি এটি আইছি। আর
কোর্টের কামে মানে কোর্টের কামে।
ও ভাবি ওই যে বাড়ি রেজিস্ট্রারি করে দিয়েছিল, সেই বাড়ির ওই দলিল বাতিল করার জন্য ডেট পড়েছিল, সব শেষ হয়ে গেছে, সেই ওই যে শেষে সেনি বাতিল করলো।
তে মামা তো তোমাক সারি দে, মামা কইছিল যে বেটি আমার বেটির নামে দিব, কিন্তু বাটোয়ারা করা নাই জন্য আমি পারতেছি না।
ওই জন্য তো পারিছিল লেখো, পারিছিল জন্য তো।